বালিশে মাথায় লাগায়া একটু চিন্তা করবেন, আমি তো দুনিয়ায় ছিলাম না, কে দুনিয়ায় আমাকে আনলো? আমি একদিন মায়ের পেটে ছিলাম, মায়ের পেট থেকে বের হয়ে মায়ের দুধ পান করেছি। আমি তো ছোট্ট ছিলাম, শিশু ছিলাম, সকল মানুষ আমাকে ভালোবাসতো, মায়া করতো। আমি এখন টকবগে যুবক হয়ে গেছি, আবার অনেকেই তো চুল দাড়ি সব পাইকা সাদা হয়ে গেছে, ঠিক কিনা? এ মুরব্বী বাবারা, বালিশে মাথা লাগাইয়া টেনশন করবেন না, আল্লাহর জন্য চিন্তা করবেন। এই দুনিয়া আমার থাকার জায়গা নয়, এই দুনিয়া আমার বসবাসের জায়গা নয়। আমাকে আপনাকে যেভাবে হোক জান্নাতের ভিতরে যাওয়া লাগবে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ঈমান আর আমল যদি আপনার সাথে থাকে, আপনি কবরে গেলেন, আপনার সাথে আপনার মা যাবে না, আপনার বাবা যাবে না, আপনার ভাই বেরাদর কেউ আপনার সাথে যাবে না। ঈমান আর আমল আপনার সাথে থাকার কারণে আল্লাহর নবী বলেন, এর মায়ের উম্মত শোনো, ঈমান আর আমল তোমার সাথে থাকার কারণে মুনকার নাকির ফেরেশতা আমাকে আপনাকে যতটা প্রশ্ন করবে, প্রত্যেকটা প্রশ্নের জবাব ঈমান আর আমল থাকার কারণে আল্লাহ পাক আমার জবান থেকে বের করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার নরসিংদী জেলার যুবক ভাইয়ারা, মনোযোগ দিয়ে শোনেন। আপনি যখন তিনটি প্রশ্নের জবাব দিয়া দিবেন, কথা কি বুঝেন? আপনি যখন তিনটি প্রশ্নের জবাব দিয়া দিবেন, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো টেনশন নাই। প্রথম প্রশ্ন করবে মার রাব্বুকা, আওয়াজ দিয়ে বলেন আমাদের রবকে। মহব্বতে বলুন আমাদের রবকে। আল্লাহ যে আমাদের রব, এতে কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। প্রথম প্রশ্ন করা হবে মার রাব্বুকা। এ নরসিংদীর মুসলমান, এক নম্বরে প্রশ্ন করা হবে, আল্লাহর বান্দারে, একশো বছর দুনিয়ায় কাটায় আসছো, আশি বছর দুনিয়ায় কাটায় আসছো রে বান্দা, এবার জবাব দাও, দুনিয়ায় তুমি কার ইবাদত বন্দেগী করেছ? দুনিয়াতে তোমার খালিক আর মালিক ছিল। আল্লাহর নবী বলেন, আপনার ভিতরে ঈমান নামক সম্পদ থাকার কারণে, আপনার সাথে আমল থাকার কারণে আপনি মুস্কি হাসি দিয়ে বলবেন, মুনকার নাকির ফেরেশতা আমাকে ডিস্টার্ব করবা না, মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে চলে আসছি, আজও পর্যন্ত আমি আমার আসল মালিক আল্লাহকে বলে যাই নাই।
এবার আল্লাহর নবী বলেন, দুই নাম্বার প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, এ আল্লাহর বান্দা, কবরবাসী হয়ে গেছো, এবার জবাব দাও, তোমার ধর্মের নাম কি? ধর্মের নাম কি? আরো জোরে বলেন, ধর্মের নাম কি? ইসলাম ধর্ম আমাদের, এতে কোনো সন্দেহ আছে নাকি? এ মুসলমান ভাইয়েরা, এখানে যারা আওয়ামী লীগ করেন, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আরো যত দল আছেন, একটু মহব্বতে বুঝে শুনে উত্তর দিবেন। আপনার ইন্তেকালের পরে বলুন তো দেখি আপনার দল আপনার কবরে যাবেনি? আরো জোরে কোন, যাবে নাকি? আপনার ইন্তেকালের পরে আপনার কবরে আপনার দল যাবে না, আপনার কবরে আপনার নেতা যাবে না, আপনার কবরে আপনার নেত্রী যাবে না, আমার কবরে আমার দলের মার্কা যাবে যাবে না, আমার কবরে আমার ঈমান আর আমলটা যাবে। তারপরও আমাদের বাংলাদেশের কিছু মানুষ এমন আছে, আল্লাহ এবং রাসূলকে বাদ দিয়া তার দলটাকে অগ্রাধিকার দেয়। জুড়ে কোন এমন আছে না নাই? আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা, বুকে হাত দিয়ে বলি, দল আমার কবরে যাবে না, নেতা নেতি আমার কবরে যাবে না। আল্লাহর নবী বলেন, দুই নম্বরে প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, ও আল্লাহর বান্দা, এবার তুমি বলো তোমার ধর্মের নাম কি, কোন ধর্মের অনুসরণ তুমি করেছিলা? আপনার ভিতরে ঈমান থাকার কারণে, আমল থাকার কারণে আপনি বিন্দু মাত্র দেরি হবে না, আপনার জবান থেকে আল্লাহ বের করে দিবেন দ্বীন আল ইসলাম। এ মুনকার নাকির ফেরেশতা, দুই নাম্বার প্রশ্ন করেছো, প্রশ্নের জবাব নিয়ে যাও, আমার ধর্মের নাম কি? আরো জোরে কোন, ধর্মের নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এবার আপনাকে তিন নাম্বার প্রশ্ন করা হবে, ওয়ামা কুনতা হাযার রাজুল মুহাম্মদ, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার ধারণা কি? এর দিলারপুরের মুসলমান ভাইয়েরা, আপনার ঈমান থাকার কারণে, আমল থাকার কারণে আপনি বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি হলেন আল্লাহর সর্বশেষ পয়গম্বর এবং আমি হলাম ওই নবীর মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। মুহাম্মদ মুস্তাফা হলেন আখিরি জামানার নবী, উনি হলেন আমার পয়গম্বর, আমার নবী, আর আমি হলাম ওই নবীর গুনাহগার উম্মত। আল্লাহর নবী বলেন, মায়ার উম্মত শোনো, এই তিনটি প্রশ্নের জবাব যখন কোন বান্দা কবরে ঘুমায়া ঘুমায়া সুন্দর করে দিতে পারবে, আল্লাহর নবী বলেন আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, আন সাদাকা আবদি। এরে মুনকার নাকির ফেরেশতা, আমার বান্দাকে তিনটা প্রশ্ন করেছ, আমার বান্দা সুন্দর করে সঠিক জবাব দিয়েছে। তাকায়া দেখো আমার বান্দার গায়ে দিলারপুর বাজারের কাপড় লাগানো আছে, ভৈরবের কাপড় লাগানো আছে, নরসিংদী বাজারের কাপড় লাগানো আছে। আমার বান্দার গায়ে সাদা কাপড় থাকবে এটা তো কোনো রকমই হয় না। যাও জান্নাতের ভিতরে যাও, জান্নাত থেকে আমার বান্দার জন্য, আমার বান্দির জন্য জান্নাতি পোশাক তুমি উপহার নিয়ে যাও। আমার বান্দাকে, আমার বান্দিকে জান্নাতি পোশাক পরিধান করায় দাও। সুবহানাল্লাহ। জান্নাতি পোশাক কি আমরা চাই? জুড়ে বলেন, আমরা কি চাই? ও মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, আপনাকে আপনার শরীরের কাপড়টা সরাইয়া আপনাকে জান্নাতি পোশাক লাগাইয়া দেওয়া হবে। একটু ঘুমায়া ঘুমায়া চিন্তা করেন, কবরে গেলে জান্নাতি পোশাক পরিধান করা যাবে, এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে? ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, আপনাকে জান্নাতি পোশাক পরিধান করায়া আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হবে ফেরেশতারে, আমার বান্দা দুনিয়ায় ভালো বিছানায় ঘুমাতে পারে নাই, ভালো খাবার দাবার খাইতে পারে নাই, আমার বান্দার কবরটার মধ্যে জান্নাতি বিছানা বিছানায় দাও। আমার বান্দার কানে কানে ঘোষণা করো, নাওম কানাউমাতিল আরুস, আমার বান্দা যেন কবরে ঘুমায়, দুনিয়া কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আমার বান্দার ঘুম আর কেউ ভাঙ্গাবে না। কথা কি বুঝেন? দুনিয়া কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আপনার ঘুম আর কেউ ভাঙাবে না। সুবহানাল্লাহ।